চেরি ব্লসম ফুলের গোলাপি পাপড়ি দিয়ে খোলা ক্যানভাসে প্রকৃতি যেন নিজে হাতে এঁকে চলেছে বসন্তের কবিতা। এ যেন প্রকৃতি নিজেই রং তুলিতে রাঙিয়ে দিয়েছে শহরের প্রতিটি কোণা। চেরি ব্লসমের এই শুরুতে রয়েছে এখন রঙিন এক উৎসব ইস্টারের আনন্দ, আর তার সাথে রয়েছে পেট পুড়ে খাওয়া দাওয়া। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বসন্তকালের এই সময়টায় চারিদিকটাই কিন্তু ভরে থাকে চেরি ব্লসমের এই গোলাপি রঙের ফুলে, আর সেই সৌন্দর্যের টানেই আজকে একটু বেরিয়ে পড়েছি প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটানোর আশায়। গাছের ডাল থেকে ঝরে পড়া গোলাপি পাপড়ির নরম ছোঁয়ায় রাস্তাঘাট হয়ে ওঠে যেন এক রূপকথার পাতার মতো। হালকা বাতাসে দুলে ওঠে ফুলেরা, তাদের রং, গন্ধ আর মৃদু দোল খাওয়া ডালপালার মধ্যে কিন্তু লুকিয়ে থাকে এক অনন্য শান্তি, যেটাকে মনে হয় স্বপ্নের মতো একটা সুন্দর। ফুলের এই সৌন্দর্য শহরের কোলাহলের মধ্যেও এক ফালি নির্জনতা এনে দেয়। চেরি ব্লসম যেন বলে যায়, ফুল ফোটে, ঝরে পড়ে, আবারও ফোটে। জীবনও ঠিক তেমনই, সৌন্দর্য খুঁজে নিতে হয় প্রতিটি ক্ষণে। প্রকৃতির মাঝে কিছুটা সময় হারিয়ে যাওয়ার মুহূর্তগুলো কিন্তু ক্যামেরাবন্দি করার পর আমরা এগিয়ে চললাম সামনের দিকে। বসন্তকালের এই সময়টায় শহরের আনাচে কানাচে কিন্তু দেখতে পাবেন বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে, আর এই গোটা শহরটাকে কিন্তু বিভিন্ন ধরনের টিউলিপ দিয়ে, বিভিন্ন কালারের টিউলিপ দিয়েও সাজানো হয়ে থাকে। কোনো কোনো বা পার্কে গেলে আপনারা দেখতে পাবেন কোথাও বা ফুলের ফেস্টিভ্যাল হচ্ছে, তারই একটা এক্সাম্পল রয়েছে এইখানে। ফুল দিয়ে তৈরি করা হয়েছে খুব সুন্দর একটা গেট, আর তার সঙ্গে লেখা আছে কোথায় কখন অনুষ্ঠানটা করা হবে। এছাড়াও কিন্তু এখন চলছে ইস্টারের এক রঙিন উৎসব। চারপাশটা যেন একরাশ রঙে ভরে উঠেছে। রঙিন ডিম, খরগোশের পুতুল, ছোট ছোট আলোয় সাজানো গাছপালা, রং, আলো এইসব কিছু মিলে তৈরি করেছে কিন্তু এক শান্ত পরিবেশ। ইস্টারের ডেকোরেশনের মধ্যেও থাকে কিন্তু এক উজ্জ্বলতা, যেখানে প্রতিটি উপকরণই যেন জীবনের নবজাগরণের প্রতীকের কাজ করে। রং বেরঙের ডিমে আঁকা হয় সেখানে নানান ধরনের ডিজাইন। এখানে কখনো বা তৈরি করা হয় ফুল দিয়ে কিছু সাজসজ্জা, কখনো বা কিছু রঙিন পুতুল দিয়ে সাজানো হয়, আবার কখনো কিন্তু এই সমস্ত ডেকোরেশনের মধ্যে থাকে, লুকিয়ে থাকে ছোট ছোট ইস্টারের গল্প। এই ইস্টার কিন্তু এক নতুন আশার প্রতীক, এক পুনর্জন্মের গল্প বলে। এই দিনটা শুধু একটি উৎসবও নয়, বরং বিশ্বাস, ভালোবাসা আর নতুন করে শুরু করার জন্য এক বিশেষ মুহূর্তে এর সূচনা করে এই ইস্টার। পুনরুজ্জীবনের এই উৎসব আমাদেরকে শেখায় প্রতিটি শেষের পরেই কিন্তু হয় এক নতুন ধরনের শুরু। ইস্টারের এই উৎসব চলে কিন্তু বেশ কয়েকদিন ধরে, প্রায় ফ্রাইডে টু মানডে অবধি চলে এখানে। আর বেশিরভাগ সময় কিন্তু এখানে ইস্টারের মার্কেটও বসে, যে মার্কেটগুলো আজকে ইস্টার মানডে বন্ধ থাকার কারণে আমরা আর মার্কেটগুলো ঘুরে দেখতে পারিনি। তবে এইখানে বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটির পর আমাদের হাতে চলে এসেছে অর্ডার করা কিছু খাবার, যেগুলো এখানে আমরা সিটি সেন্টারের মধ্যে কোনো একটা মেন স্কোয়ার পছন্দ করে চলে এসেছি। এইখানে বসে একটুখানি এনার্জি বুস্ট করে নিয়ে তারপরে আজকে আমরা বাড়ি ফিরবো।
প্রচুর মানুষজন এখানে এসে কিন্তু খাওয়া দাওয়া করছে, আর তার সঙ্গে কিন্তু পেছনে বড় কোনো স্ক্রিনে একটা অনুষ্ঠান এখানে দেখানো হচ্ছে, যেটা কিন্তু প্রচুর মানুষজন এখানে দেখতে প্রচুর আগ্রহী বোধ করছেন। তবে আমরা যে খাবারটা অর্ডার করেছিলাম সেটা ছিল স্টাফড স্যান্ডউইচ, আর এই স্টাফিংয়ের মধ্যে ছিল কিন্তু চিকেন আর তার সাথে প্রচুর পরিমাণে স্যালাড। বেশ খানিকক্ষণ বসে নেচারের মধ্যে উপভোগ করতে করতে আমরা কিন্তু খাবারটাকে এখানে এনজয় করলাম। তাতে চোখও ভরলো এবং তার সঙ্গে ভরলো পেটও। নেচারের এই রং আর তার সাথে ডাইনিং টেবিলের টেস্ট, সাথে রয়েছে চেরি ব্লসম থেকে ইস্টার পর্যন্ত একটা full flavour journey. Follow for more updates. Bye.